হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো এখন বাজছে 8টা, আর আমি ঘুম থেকে উঠেছি আজকে 6টায়। মানে মেয়ে উঠে যাওয়া মানে মেয়ের যখন মর্নিং হয় তখন আমাদেরও সবার মর্নিং হয়। তো মেয়ের 6টায় মর্নিং হয়ে গেছে, এখনও দেখো ঘুমাইনি, এখানে বসে বসে মেয়ে খেলা করছে খাতা নিয়ে। তো খেলা করুক ওর মতো, ওকে ডিস্টার্ব করবো না, কারণ ডিস্টার্ব করলে আমাকে মানে ভিডিও করতে দেবে না। তো আজকে হলো আমাদের নবান্ন। তো নবান্ন কি জিনিস সেটা তোমাদেরকে দেখাবো, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে।
আর সকাল সকাল আমি সব বাসনপত্র ধুয়ে রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে আমার বাবা মাছ নিয়ে চলে এসেছে। তো আজকে জালে বেশি মাছ পাইনি, 2 কেজি করে মাছ ভাগ পেয়েছে। তো মা বললো যে যা স্নানটা করে নে, দিয়ে পুজো জোগাড় কর। আর দেখো এখানে মা আমার জন্য উনানেতে জল গরম করতে দিয়ে দিয়েছে, আর আমার স্নান করাও কমপ্লিট। তো আজকে 9টা জায়গায় ঠাকুরের পুজো দেবো। আর আমরা আগে সব জায়গাতে পুজো দিতে যেতাম, বাট এখন আর যাওয়া হয় না, সেই জন্য বাড়িতেই দিয়ে দিই, নারায়ণ মন্দিরে দিই, আর আমাদের এখানে তুলসী তলাতে দিই। তো দেখো আমার সব মানে যেগুলো লাগবে সব কাটাকুটি সব রেডি হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার, সেই জন্য দেখো লক্ষ্মী পুজোর জোগাড়ও আমার করা হয়ে গেছে। আর ঠাকুরের যে নিত্য সেবা দিই সেটাও দেওয়া হয়ে গেছে। আজকে দেখো ঠাকুরকেও নবান্ন করিয়ে দিয়েছি আমি। তো সব ঘরে আলপনাও দেওয়া হয়ে গেছে দেখো। আর সেরকমভাবে আমি আলপনা দিতে পারি না খুব একটা ভালো, ওই যা পেরেছি দিয়েছি। আর দেখো এইদিকে বাবা মাছ কাটছে, তো আর আমি এদিকে নবান্ন রেডি করছি। আর এই দেখো খেজুর গুড় দিয়ে নবান্ন মাখতে খুব ভালো লাগে, খেজুর গুড়, দুধ আর সমস্ত রকম যা যে ফল ছিল সেগুলো দিয়েছি, আর কলা দিয়েছি। দিয়ে ব্যাস মা বললো তুই রেডি কর, আমি করে দিয়েছি। আর দেখবে কেউ যদি করে দেয় খেতে সেই টেস্টটা বেশি ভালো লাগে, ওই জন্য মা বলে যে তুই কর, মারাই তো প্রতিদিন সব করে, তো সেই জন্য আমি করেছি। মা বাবা সবাই একসাথে খেয়ে নিলাম নবান্ন।
এই দেখুন বন্ধুরা, এখানে সব তরকারি কাটা কমপ্লিট, আর মা এখানে রান্না চাপিয়ে দিয়েছে আমার মেয়েকে নিয়ে। ওখানে মেয়ের মাছ ভাজা হচ্ছে এখন। এই দেখো দিদুনের সাথে বসে বসে রান্না করছে এখন। আজকে বুঝতেই পারছো আজকে নবান্ন, কাজের খুব চাপ। তো দেখো যেদিন কাজের চাপ থাকবে সেদিন আমার মেয়ে আমার কোলে আসতেই চায় না, আমার মেয়ে মাকে ছাড়তেই চায় না। দেখতে পাচ্ছ আমার মাকে কেমন করে ঘরে বসে আছে, এই দেখো।
আর মা দেখো আমাকে এখানে কটা মৌরলা মাছ দিয়ে দিয়েছে। তো মৌরলা মাছ খেতে খেতে ভাতও দিয়ে দিয়েছে। আর ভাতের আজকে তরকারি ছিল শাকের তরকারি, বাঁধাকপির তরকারি আর মূলো শাক ভাজা, আর হচ্ছে মাছের ঝাল। ব্যাস এই দিয়ে দুপুরে ভাত খেয়ে নিলাম।
হাই বন্ধুরা, তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর আর কোনো রকম ভিডিও করা হয়নি, একদম চলে এসেছি সন্ধ্যাবেলা ভিডিও করতে। আর এখন বাজছে 6টা। তো দেখো সারা দুপুর মেয়ে ঘুমায়নি আর এখন ও নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তো ঘুমিয়ে গেছে, ওকে শুইয়ে দিয়েছি। দেখো মজা পরে প্যান্ট পরে শুয়ে পড়েছে মেয়েটা, আমার আলা হয়ে গেছে। সারা দুপুরটা জ্বালাতন করেছে, বিকালেও ঘুমায়নি আর এখন ঘুমিয়ে গেছে। 8টায় উঠবে, খাবে, তারপর আবার ঘুমোতে 11টা বাজবে ওর। তো আজকে তো নবান্নর ভিডিওটা শেয়ার করলাম, বুঝতেই পারলে নবান্ন কি, ব্যাস এটুকুই। আর ভিডিওটা বাড়াবো না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর সবাই পাশে থেকো, তোমরা পাশে না থাকলে আমি কোনোদিনই এগোতে পারবো না। তো বাই।